আসসালামু আলাইকুম। রেমালের প্রভাবে আজ মধ্যরাত্রিতে রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে ভারী বর্ষণে রাস্তাঘাট তলিয়ে গেছে। দেখুন তার একটি দৃশ্য। তলিয়ে গেছে ঢাকার মেন রোড সহ বিভিন্ন অলিগলি। আমি এখন ঢাকার খিলক্ষেত এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ভারী বর্ষণ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ঢাকা মালিবাগ এলাকার রাস্তার দৃশ্য। যানবাহন ছাড়া সাধারণ মানুষের হেঁটে চলাচলের কোনো উপায় নেই। মালিবাগ সোহাগ পরিবহন কাউন্টার, নেই কোনো যাত্রী, তবুও বাসের শিডিউল থেমে নেই।
ভাই, এই জায়গাটার নাম কি? মালিবাগ।